আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে গেল আমাদের মাস থেকে প্রিয় জুলাই মাস। মূলত এই জুলাইকে নিয়ে আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। তাই লাইভের শুরুতে জুলাইয়ের স্মরণে একটি সঙ্গীত পরিবেশনা করছি। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। উসামা সাগর রোদের আয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেল, আহা আছে কি সুখের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারীর গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাবে না কখনো ভুলি। হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারীর গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাবে না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পা ওড়াই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার উঠে এই হৃদয়ের মাঝে। ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে তারা, যারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীর বেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই জুলাইয়ের সূচনা হয়েছিল যেভাবে, এখন আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাবো। 2024 সালের জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সূচনা ঘটে, যা পরবর্তী জুলাই বিপ্লবের নামে পরিচিত হয়। কোটা সংস্কৃতির আন্দোলন থেকে শুরু হওয়া এই আন্দোলন দ্রুতই ছাত্র জনতার একটি ব্যাপক গণজাগরণে পরিণত হয়। আন্দোলনের কেন্দ্র ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা বিদ্যমান কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে সোচ্চার হয়। সরকারের দমন নীতি ও গণহত্যার মুখে এই আন্দোলন সরকারের পতনের মাধ্যমে শেষ হয় এবং এটি জাতির দ্বিতীয় স্বাধীনতার নামে ধারণ করে। আমাদের লাইভ অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। এখন আমি একটি জুলাই কবিতা আবৃত্তি করব। বাংলার বুকে আজ রক্তের দাগ, কে করিল গুলি, যে দেখ ওরে জালিমের দল। আজ মায়ের কোল হইল খালি, কত স্বপ্ন দেখেছিল বাবা, ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল। সেই ছেলেরে ফেললি মেরে, আহারে খুনির দল। শোনো সবে 16ই জুলাই, আমি সেই ছেলেরই কথা বলছি, কেমনই বলিব শাখা চোখের পানিতে ঢলছে। যার গায়ে ছিল কালো গেঞ্জি, হাতে এক লাঠি, রাজপথে সে একাই দাঁড়ানো, মেরুদণ্ড ছিল তার সোজা, দুহাত তার শূন্যে মেলানো, চোখ দুটো ছিল তার বোঝা, বুকের ভিতর ছিল তার তুমুল ঝড়ের মাতিয়া, রাষ্ট্রের সামনে তাই বুকখানা দেয় পাতিয়া। একে একে বুকে চারটি গুলি, তবু রুখেবার দাঁড়াবার চেষ্টা কজন। ধন্যবাদ।
তুমি বললে একটা, আমি বলবো না, এটা কোনো কথা হলো?
ঠিক আছে,
দর্শকরা শুধু তোমারটাই শুনবে, আমারটা শুনবে না।
ঠিক আছে, তুমিও বলো একটা।
রক্ত দিয়ে জুলাই কেনা, জুলাই মানে মুক্তি, স্বৈরাচারীর পতন করে ভালো থাকার চুক্তি। জুলাই মানে ঝরল দেশে বীর শহীদের রক্ত, উঠল কেঁপে সর্বনাশা বাদশাহী তক্ত। জুলাই মানে শক্তি পাওয়া, ঐক্য হয়ে লড়তে, খুনি জালিম রুখে দিয়ে মুক্ত স্বদেশ করতে, সুশিক্ষিত করতে জাতি, রূপরেখা ঠিক আঁকতে, ভিনদেশি তাবেদারি আর না দেশে থাকতে, স্বাধীনতার সুফল পেয়ে সঠিক পথে চলতে, মায়ের কোলে দিব্যি হেসে দেশের কথা বলতে। জুলাই মানে এক ইতিহাস জানে গোটা বিশ্ব, স্বৈরাচারের পলায়নে কি যে দারুণ দৃশ্য। ধন্যবাদ সবাইকে। কবিতাটি বেশি ভালো হয়েছে কার, আপনার কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তুমি আন্দোলন নিয়ে প্রেক্ষতার জন্য একটি আমাকে কি বলতে পারবে? আন্দোলনের প্রেক্ষতা নিয়ে, প্রেক্ষাপট নিয়ে? হ্যাঁ, আমি বলতে পারবো। তাহলে আমাকে একটু শোনাও, এটা আমি জানি না। আচ্ছা, 2018 সালে প্রথমবারের মতো কোটা সংস্কারের দাবি নিয়ে ছাত্র সমাজ আন্দোলনে নামল। তা দেশের রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। যদিও সে সময় সরকারের কোটা ব্যবস্থা বাতিলের ঘোষণা দিয়েছিল। 2024 সালে হাইকোর্ট তা অবৈধ বলে ঘোষণা করে। এইবারের পর দেশের শিক্ষার্থী ও সাধারণত মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠন আবার ও নেতৃত্ব দেয়। এবার সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
চলো আমরা দুবোন আবার একটি নাশিদ পরিবেশন করি।
আচ্ছা চলো।
সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না আর। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে। ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে। বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, মন থেকে নেমে যাবে কষ্টের ভার। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। পবিত্র আলোতে ভরবে উঠোন, হিংসা ক্রোধ হবে বন্ধ। মানুষ মানুষ হবে মধুর স্বজন, ছুটবে মেঘনা বিগন্ধ। উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়। উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়। ইনসাফ আতুলের সজীব ধারায় মন থেকে নেমে যাবে কষ্টের ভার। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। জুলাইয়ের স্মরণে আজকের মতো লাইভটি এখানে আমরা শেষ করলাম। আপনাদের সবার জন্য আমাদের দোয়া রইল এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।